কালার কম্বিনেশন ম্যাচিং করেও নিয়ে নিতে পারবে। তো তোমরা যারা বিজনেস শুরু করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কালারের মধ্যে এটার উপরে কিন্তু গ্লিটার পাচ্ছ, খুবই কিউট, খুব সুন্দর একটা 300 টাকায় সেট কিন্তু।
300 টাকা,
আর এখানে আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ইব্রাহিম গার্মেন্টসে। আর এখান থেকে তোমাদের ড্রপ শোল্ডার টি শার্টের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু স্কার্টের কালেকশন থাকবে। একদমই গরমের আরামদায়ক কালেকশন পাবে কিন্তু আজকে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্লু কালারটির সাথে কিন্তু হোয়াইট কালারের কম্বিনেশন পাবে। এটা থাকছে স্কার্টটা, সম্পূর্ণ তিনটা লেয়ারে কাজ করা থাকবে, যার কারণে কিন্তু হিউজ পরিমাণে ঘের পাবে।
মাত্র 300 টাকা,
এটা থাকছে টি শার্টটা, সম্পূর্ণ ড্রপ শোল্ডারের মধ্যে থাকবে, এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 300 টাকা।
প্রাইস থাকবে মাত্র 300 টাকায় সেট, কিন্তু অনেক বেশি সুন্দর।
আর গেঞ্জিগুলো আপনার 44 সাইজও পড়তে পারবে, অন্যান্য জায়গায় সাইজ ছোট হয়, আমাদের সাইজগুলো খুব বড়, আপনার ডাবল এক্সেল সাইজ।
আচ্ছা, সর্বোচ্চ 44 পড়তে পারবে তাই না?
জি, মাত্র 300 করে,
প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। ভিউয়ার্স, মার্কেটে কিন্তু এই স্কার্টটার প্রাইসটা পড়বে 300 টাকা করে, বাট এখানে কিন্তু তোমরা সেট পাচ্ছ মাত্র 300 টাকায়।
মাত্র 300 টাকা পুরো সেট পাওয়া যাচ্ছে।
নেক্সট একটা থাকছে
স্কার্টের ঘেরগুলো আপনার 70 ইঞ্চি প্লাস হবে,
খুবই দারুণ, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা।
আর টি শার্টের বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পরতে পারবে। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এ থাকবে টি শার্টটা, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে কিন্তু টি শার্ট প্যান্ট ইয়ার স্কার্টের সাথে কিন্তু টি শার্টটা ম্যাচিং করা থাকবে।
ম্যাচিং করা আছে,
এটা থাকবে ব্লু কালারের মধ্যে, খুবই কিউট কিন্তু।
মাত্র 300 টাকা।
প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। স্কার্টটা তো ফ্রি সাইজ তাই না?
জিন্সেরগুলো ফ্রি সাইজ আপনার,
ওকে, নেক্সট আইটে দেখিয়ে দেবো। আর এগুলো চাইলে কিন্তু তোমরা প্যান্টের সাথেও পরতে পারবে টি শার্টটা। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 300 টাকায়, একদমই রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ।
মাত্র 300 টাকা,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যত পিস লাগে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, খুবই দারুণ। স্কার্টটা থাকবে চায়না লিনেনের মধ্যে। নেক্সট আইটে দেখিয়ে দেবো, একা থাকছে অনিয়ন কালারের মধ্যে, প্রত্যেকটারই ভিউয়ার্স হিউজ ঘের, এই যে দেখো হিউজ পরিমাণে কিন্তু ঘের রয়েছে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা,
যার যত পিস লাগবে নিয়ে নিবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়াও তোমরা যারা বিজনেস শুরু করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও দেখো খুবই দারুণ একটা প্রিন্ট, প্রাইস সেম,
মাত্র 300 টাকা,
প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে, সম্পূর্ণ কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, এটার উপরে কিন্তু গ্লিটার অ্যাড করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে ব্লু কালারের মধ্যে, সাথে ম্যাচিং স্কার্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, সাথে ম্যাচিং তোমরা টি শার্ট পাচ্ছ, খুবই কিউট, খুব সুন্দর একটা হ্যালো কিটি প্রিন্ট করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন টাইপ কালারের মধ্যে, সাথে ম্যাচিং স্কার্ট পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
একটা থাকছে, প্রত্যেকটা স্কার্টের ঘের কিন্তু হিউজ হবে। এখন যে পরিমাণে গরম পড়ছে, এই গরমে কিন্তু রাফ টাফ ইউজের জন্য এটা একদমই বেস্ট একটা কালেকশন এবং ফ্যাশনেবল কিন্তু। এটার সাথে তোমরা একটা টি শার্ট পাচ্ছ, খুবই দারুণ। কালারটা জাস্ট দেখো, এত দারুণ এই কালারটা, লাইট একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 300 টাকায় সেট কিন্তু।
মাত্র 300 টাকা।
আর এখানে যে বেঁধে পড়ার একটা স্টাইল রয়েছে। নেক্সট একটা থাকবে, এটা থাকছে ব্লু কালারের মধ্যে। চাইলে কি ম্যাচিং করে নিতে পারবে ভাইয়া?
হ্যাঁ, চাইলে ভিডিও কলে ফোন দিয়ে নিতে পারবে।
আচ্ছা, চাইলে কিন্তু তোমরা কালার কম্বিনেশন ম্যাচিং করেও নিয়ে নিতে পারবে। এটাও থাকছে খুবই কিউট একটা কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 300 টাকায় সেট কি।
মাত্র 300 টাকা।
নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস সেম, মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা।
নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এটার ঘের কিন্তু আরো বেশি বড়। এটার সাথেও ম্যাচিং তোমরা কিউট একটা প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করবে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা Delivery charge.
150 টাকা।
Next একটা থাকছে ব্লু কালারের মধ্যে, সাথে কিন্তু ব্লু কালারের তোমরা একটা টি শার্ট পাচ্ছ। নেক্সট একটা থাকছে প্রাইস সেম। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে। স্কার্টটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে পাবে। এটা থাকছে টি শার্টটা সম্পূর্ণ ডোপ শোল্ডারের মধ্যে পাবে। এখানে বেঁধে পড়া স্টাইল থাকবে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 300 টাকায় সেট।
মাত্র 300 টাকা।
নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। 100% এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 300 টাকা সেট কিন্তু।
জি, 300 টাকা।
আর এটা দেখিয়ে দেবো, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে। টি শার্টটা কি আলাদাভাবে নিতে পারবে ভাইয়া?
ডিজাইনে মিলে নিতে পারবো।
ওকে, নেক্সট একা থাকছে, প্রাইস সেম টি শার্টের।
আর এটা ছিল আপনার লাস্ট ওয়ান।
আচ্ছা, লাস্ট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা অফ হোয়াইট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাবে। টি শার্টের বডি থাকবে 30 থেকে 44 পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন।
আর এগুলো আমাদের অ্যাড্রেস।
আমি ছিলাম ইব্রাহিম গার্মেন্টসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।